তিন মাস ফুল গ্যারান্টি, এক জোড়া খুললে এক জোড়া নতুন পাবে।
তিন মাস ফুল গ্যারান্টি। তাই?
জি, এমব্রয়ডারি করা, কাজ করা, দেখছেন মালটা কত সুন্দর, তিন মাস গ্যারান্টি ফুল।
আচ্ছা প্রিয় দর্শক, ওয়াও খুব দারুণ। কয় মাসের গ্যারান্টি দেন আপনার? তিন মাস ফুল গ্যারান্টি, দুইশো টাকা।
জি জি জি
এই জোড়াটা দুইশো টাকা নিতে পারবে।
জি জি জি, খুব সুন্দর, একটু পুরো নিউ কালেকশন।
ওকে, একদম পুরো নিউ কালেকশন। ভাই একটা পিছনের সেট আমাদেরকে দেখান, এমব্রয়ডারি করা।
এই দেখেন এমব্রয়ডারি করা।
আচ্ছা, এমব্রয়ডারি করা, দুইটা কালার।
জি জি
আচ্ছা, ধরে দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু, এই যে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন, ফুল গ্যারান্টি পেয়ে যাবেন কত ভাইয়া?
জি জি, একশো ষাট টাকা অনলি, একশো একশো ষাট।
একশো ষাট টাকা। মেলো করে দেখান আমাদেরকে, একটু ঘুরে ফিরে দেখেন। এই যে সম্পূর্ণ নতুন কালেকশন আসছে এই মুক্তার। ওয়াও, নতুন কালেকশন ডালবিট কত করে দিচ্ছেন?
হুম, ডাল বিটের মাল, ডাল বিট। হ্যাঁ হ্যাঁ, দুটা কালার। এটা হলো একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকা। আর একটা মডেল আছে দুই পিতার, দুই পিতার মাঝে একশো পঁচাত্তর টাকা।
জি, এই একশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাত্তর। অনেক মাল আছে, এটি সব তো দেখা সম্ভব না, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে।
অনেক মাল আছে না, সব জুতা তো দেখানো সম্ভব না।
আমি শর্টকাটে কিছু, এই যে
আচ্ছা ঠিক আছে, আসছে নতুন। এটার মাঝে মডেল হয় কয়টা?
এটা দু তিনটা মডেল হয়।
দুই তিনটা মডেল হয় না?
হ্যাঁ, এই যে এবার যে নেয় প্রত্যেকটি এই মালটা নিবই নিব।
নিবই। আচ্ছা, তিনটা কালার কত করে দিচ্ছেন?
জি, তিনটা কালার, এটা অনলি দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন প্রিয় দর্শক দুইশো টাকা।
জি জি
ওয়াও, তিনটা কালার।
জি জি, এটা একশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই? একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলা ওয়াকারু।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ষাট টাকা অনলি।
কত করে এটা? একশো ষাট টাকা করে এই বাংলা ওয়াকারু নিতে পারবেন।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো পঞ্চাশ করে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, একশো নেওয়ার দরকার নাই, একটু ক্লোজ করে দেখাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন
বন্ধুরা প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলা নিতে চান অবশ্যই মুক্তার ভাই দোকানে চলে আসবেন। ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর। জি জি,
তো তিনটা কালার হয়, এটার দাম হলো কত?
একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা।
জি, দিতে পারবেন।
কিছু হবে না?
না না,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাঙ্গা চুরে পালাইতে আছে এই লোফার গুলা তো।
সম্পূর্ণ সেলাই করা। হ্যাঁ হ্যাঁ দিব।
আচ্ছা, পানির মতো রেট দিবে। আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছেন?
এটি অনলি দুশো দশ টাকা, বিশ টাকা সাতটি।
এটা হলো দুশো দশ টাকা, এটাও দুশো পঁচিশ টাকা। দেখেন এইটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা।
জি জি
আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ চলে আসলাম ছেলেদের কিছু জুতা নিয়ে, আহ সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আমি আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন এই দোকানের ওনার কাছ থেকে। আহ প্রিয় দর্শক, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দোকানটা দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর প্রচুর নতুন কালেকশন আসছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমার সামনে আছে এই দোকানের ওনার মুক্তার ভাই। মুক্তার ভাই কেমন আছেন?
জি, ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি বলছেন যে নতুন নতুন কিছু কালেকশন আসছে,
জি জি, নতুন বহুত কালেকশন আসছে।
বহুত কালেকশন আসছে।
জি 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 জি, শুধু ছেলেদের, ছেলেদের লোফার, কেস, এইসব সব বেল্টের মাল, চামড়া, পান্ডা, এগুলো সব বিক্রি করি।
আপনারা তো শুধু ছেলেদের জুতাই বেচেন, সব নতুন নতুন কালেকশন আসছে।
জি জি জি,
আচ্ছা, আপনি আমাদেরকে দেখাবেন কোনটার কত টাকা প্রাইস। কেউ যদি আপনার এই দোকান আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আসতে চায় ঢাকা গুলিস্তান আইসা ফোন দিলে হবে আমাকে। আমার দোকান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, চৌচল্লিশ নম্বর দোকান।
মোক্তার সুজ, আপনি হইলেন এই দোকানের ওনার।
জি, মুক্তা। আর আমার, জি জি, আমার mobile number zero one seven nine four one four one two eight two.
আচ্ছা ঠিক আছে, তো মুক্তার ভাই আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
ফার্স্টে আপনি নতুন কিছু অনেকটি কালেকশন আছে, এগুলো দেখাই আপনাদের।
জি আচ্ছা ঠিক আছে, আমরা নতুন কালেকশন দিয়ে শুরু করতে চাই।
জি জি, এই কালেকশনটি দেখেন নতুন।
এটা কি সম্পূর্ণ নিউ কালেকশন?
কি সুন্দর, জি সম্পূর্ণ নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটার মধ্যে কালার হয় কয়টা মুক্তার ভাই?
দুইটা কালার হয়।
দুইটা কালার। আচ্ছা যাই হোক, কত করে মুক্তার ভাই?
এটা হলো দুশো পঁচিশ টাকা অনলি।
দুশো পঁচিশ টাকা, তিন মাস ফুল গ্যারান্টি।
হ্যাঁ, তিন মাস ফুল গ্যারান্টি, এক জোড়া খুললে এক জোড়া নতুন পাবে।
তাই?
জি, মাল দেখেন এমব্রয়ডারি করা, হ্যাঁ সব নতুন কালেকশন, এমব্রয়ডারি করা, কাজ করা।
আচ্ছা ঠিক আছে। তার এগুলো সবই ভাইয়া নতুন কালেকশন। প্রিয় দর্শক, ওয়াও, খুব দারুণ।
দেখছেন মালটা কত সুন্দর, তিন মাস গ্যারান্টি ফুল।
কয় মাসের গ্যারান্টি দেন আপনারা? তিন মাস ফুল গ্যারান্টি।
জি, ডালবিটের মাল
আচ্ছা আচ্ছা, যাই হোক, কত করে দিচ্ছেন?
দুশো পঁচিশ টাকা অনলি, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা।
জি জি জি।
আচ্ছা, এই একটা কালেকশন, দারুণ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন।
এই একটা মাল আছে লিভাইসের,
আচ্ছা
এটা অনলি দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা।
জি জি
এই জোড়াটা দুশো টাকা নিতে পারবে।
জি জি জি।
ও
এই মালটি দেখেন পান্ডার মাল, কত সুন্দর, একটি পুরো নিউ কালেকশন।
ওয়াও, একদম পুরো নিউ কালেকশন। ভাই একটা পিছনের সেটটা আমাদেরকে দেখান।
এই দেখেন
ওয়াও, কত দিনের গ্যারান্টি দিচ্ছেন এগুলা?
তিন মাস গ্যারান্টি।
তিন মাস ফুল গ্যারান্টি।
জি জি জি,
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন?
অনলি দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা, সম্পূর্ণ একটি পাইকারি রেট।
জি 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 জি, পাইকারি সম্পূর্ণ।
ওকে, দুইশো দশ টাকা করে পেয়ে যাবেন। তা আছে, এটাও নিউ কালেকশন।
দেখেন, হুম, এটি নতুন কালেকশন।
ওয়াও, দেখেন, তার মানে কি এইটটি পার্সেন্ট নতুন কালেকশন।
জি, একটি পার্সেন্ট নতুন কালেকশন।
দেখেন নতুন কালেকশনটা আসছে। এটার মাঝে কয়টা কালার হবে?
এটা দুইটা কালার, এমব্রয়ডারি কিন্তু রং না যে উঠা যাবে, এমব্রয়ডারি করা।
দুইটা কালার হয়। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা। আচ্ছা, এমব্রয়ডারি কয়টা? দুইটা কালার।
জি জি, এটা আপনার দুশো পঁচিশ টাকা অনলি।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুইশো পঁচিশ টাকা
হ্যাঁ, এই জুতাটা আপনার চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে। যাই হোক, আপনি বলছেন দুইশো পঁচিশ টাকা।
জি জি জি, হ্যাঁ ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন।
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আছে। এটা সম্পূর্ণ নিউ কালেকশন।
জি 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 জি,
একটু ধরে দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু, এই যে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন। মুক্তার ভাইয়ের দোকান আসলে এই নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন। কত করে মুক্তার ভাই?
এটা দুশো অনলি দুশো চল্লিশ টাকা।
এটা হলো দুশো চল্লিশ টাকা।
জি জি,
আর দুইটা কালার হয়, এই যে দেখেন পান্ডার সেলাই বলে খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ
এটা তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি, একশো ষাট টাকা অনলি, একশো একশো ষাট।
কত ভাইয়া? একশো ষাট টাকা। কি বলেন দর্শক, এটার মাঝে কালার হয় কয়টা ভাইয়া?
হ্যাঁ, কালার দুইটা হয়।
জার্মানি, এটা বেল্ট আলা না, বেল্ট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, বেল টুইন বেল, বেলে পরা পাবো, চুটিও পরা পাবো।
আচ্ছা বুঝতে পারছি। কত করে ভাইয়া এগুলা?
এটা হচ্ছে একশো পঁচাশি অনলি।
একশো পঁচাশি টাকা।
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, ডিজাইন।
আচ্ছা, ডিজাইন পাবে তাই না?
হ্যাঁ
আচ্ছা, অসংখ্য আরেকটা কালার, সম্পূর্ণ নিউ নতুন কালেকশন।
জি,
একটু এলোমেলো করে দেখেন আমাদেরকে, একটু ঘুরে ফিরে দেখেন। এই যে সম্পূর্ণ নতুন কালেকশন আসছে এই মুক্তার ভাই দোকান থেকে, সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। কালার হলো কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন।
তিন চারটা ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন, এই অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এটা রেটটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, দুশো।
আচ্ছা, একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখেন, আমার বন্ধুরা আপনাদেরকে একটু দেখো এলোমেলো করে।
জি জি,
কয়টা বেল্টের মধ্যে না, কয়টা কালার হবে ভাইয়া এটার মধ্যে?
বেল্টের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
এর মাঝে দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। আর তারপর প্রচুর কালার আছে এখানে, এখানে আপনার অনেক অসংখ্য কালার আছে।
এই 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 একটা প্রোডাক্ট আছে নতুন আপডেট।
এইটা কি নতুন? এটাও কি নতুন? ওয়াও, নতুন কালেকশন, ডালবিট।
হুম, ডাল বিটের মাল, ডাল বিট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনলি দুশো পঁচিশ টাকা।
জি জি
এই একটা কালেকশন আছে না? ওয়াও, এটাও কি নতুন কালেকশন?
জি জি জি,
আচ্ছা, এই জুতাটাও নতুন কালেকশন পেয়ে যাবেন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা এটা দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার।
কত করে দিচ্ছেন?
এটা হলো একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকা।
জি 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 জি, এই দেখেন, এই এই যে এই যে একশো পঁচাত্তর।
দুইটা কালার পাবে। আচ্ছা, এই যে ভাই অসংখ্য ডিজাইন আছে বলছে। এই যে দেখেন, এই আর একটা মডেল আছে দুই পিতার, দুই পিতার মাঝে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাত্তর। জি জি জি,
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপর আর একটা মডেল ভাইয়া দেখাচ্ছে, এটাও একশো পঁচাত্তর টাকা।
এই যে এই যে একশো পঁচাত্তর টাকা। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে দুটো।
কালার তো অসংখ্য না? আচ্ছা প্রিয় দর্শক, কালার গুলো দেখে নেন আপনার,
আরো আরো ভিতরে অনেক মাল আছে, এটি সব তো দেখা সম্ভব না, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে।
অনেক মাল আছে না? সব জুতা তো দেখানো সম্ভব না।
আমি শর্টকাটে কিছু কালেকশন দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কি দেখবে কিভাবে? ইমো কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে সরাসরি ভাইয়ার এই দোকান থেকে কালেকশন গুলো দেখি।
জি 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 জি,
কত করে পিতারটা?
এটা অনলি দুশো পঁচিশ টাকা।
এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি, একটা মাল আছে প্লে বয়, প্লে বয় এক নামে সবাই চিনে, একবার যে নেয় প্রত্যেকটি এই মালটা নিবই নিব।
আচ্ছা, এই দেখাচ্ছে, এই যে দেখেন কি কি জুতা, প্লে বয়। ওয়াও, নিবই।
জি, এটা কালার দুটো হয়, ডিজাইন হয় দুইটা।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা এটার মাঝে? দুইটা হয়। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা দুশো দশ টাকা অনলি, দুশো দশ টাকা।
এটা হলো দুশো দশ টাকা।
জি জি জি,
কালার হয় দুই তিনটা। আচ্ছা ঠিক আছে, দুশো দশ টাকা পেয়ে যাবেন।
দেখেন।
এই পান্ডার এই কালেকশন, এটা তো খুবই নিউ কালেকশন দেখা যায় পান্ডার।
জি জি, নিউ কালেকশন, একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? এটা হলো একশো পঞ্চাশ টাকা।
জি জি, তিনটা কালার।
ওয়াও, তিনটা কালার।
জি জি, এটা একশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই? একশো চল্লিশ টাকা।
জি জি, হ্যাঁ,
দিবেন তো? হান্ড্রেড পার্সেন্ট ভাই। এর মধ্যে তিনটা কালার হয় না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার কত করে এগুলো?
একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে।
জি জি
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। দেখতে ইন্ডিয়ান মতো মনে হয়, কিন্তু আসলে ইন্ডিয়ান না, বাংলা এটা।
জি জি, না বাংলা এটা।
আচ্ছা, এটা বাংলা জুতা, একটু দেখি আপনি একটা নেন, আমি একটা নেই। এই যে দেখেন, এটা হলো বাংলা ওয়াকারু।
হ্যাঁ, ওয়াকারু।
হ্যাঁ, ইন্ডিয়ান ওয়াকারুটা এটা বাংলা তৈরি করা হয়েছে।
জি জি জি,
আচ্ছা যাই হোক, এটার মাঝে কালার হয় কয়টা? দুটাই।
এটা দুটা ডিজাইন হয়, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলা ওয়াকারু।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ষাট টাকা অনলি।
কত করে এটা? একশো ষাট টাকা করে এই বাংলা ওয়াকারু নিতে পারবেন।
জি, আবার ডিজাইন আছে এটির ভিতরে, এই যে এই যে জি জি জি,
ডিজাইন আছে না? ও, এটা তো ওয়াকারুর মতো তৈরি করছে, দেখেন এটাও ওয়াকারুর মতন তৈরি করছে। দুইটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, যা কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ করে নিতে পারবেন।
প্রচুর কালেকশন, কত ডিজাইন যায়, শর্টকাটে দেখা যায় যে একটা প্রোডাক্ট আছে,
প্রচুর কালেকশন আছে, মুক্তার ভাই বলছে। এই একটা কালেকশন, কয়টা কালার হয় এটা মাঝে?
এটা দুইটা কালার হয়, ফুল এমব্রয়ডারি করা, এটা অনলি একশো চল্লিশ টাকা।
দুইটা কালার হয়। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জি জি,
আর এটার মাঝে তো কালার আছে না?
এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার দেখাইলাম, এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো পঞ্চাশ করে।
জি জি জি, এই একটা একশো পঞ্চাশ টাকা, অনেক চলে, অনেক চলে।
এর পাশে একটা বেল্ট দেখা যাচ্ছে, বেল্ট। এই কালেকশন কেমন চলে ভাইয়া? অনেক চলে এগুলা না?
জি জি জি, একশো পঞ্চাশ টাকা অনলি।
দামও তো মনে হয় এত কম না, একশো পঞ্চাশ টাকা।
জি, অসংখ্য ডিজাইন আছে, এটি সব দেখাই যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, দাম পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে, সব দেখানো যাবে না।
জি, শর্টকাট নিউ কালেকশন, এটা দুইটা কালার হয়।
কয়টা কালার হয় এটার মধ্যে? দুইটা কালার না? পিছনের সাইডটা একটু দেখেন। ওয়াও, দারুণ। এটা কি তিন মাসের গ্যারান্টি?
জি, তিন মাস গ্যারান্টি, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, দুইটা কালার হয়।
এটা পাইকারি রেট। এটা এটার মাঝে দুইটা কালার পাবে।
জি জি জি, একশো পঞ্চাশ টাকা অনলি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এই দুইটা কালার পাবেন একশো পঞ্চাশ টাকা।
জি জি,
এই একটা মডেল নিয়ে আসছে, এটাও নিউ কালেকশন, এটাও একশো পঞ্চাশ টাকা।
এই যে এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। জি জি জি, এই যে
আচ্ছা প্রিয় দর্শক, পাবেন প্রচুর ডিজাইন আছে, নেওয়ার দরকার নাই, একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা।
হ্যাঁ দেখেন, এই দেখেন,
প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলো নিতে চান অবশ্যই মুক্তার ভাই দোকানে চলে আসবেন। এটা কালার কয়টা?
হ্যাঁ এর কালার হয় তিনটা।
তিনটা কালার, দুইটা দেখাচ্ছে।
জি, দুশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা কত করে মুক্তার ভাই? দুইশো পঞ্চাশ টাকা এই জুতা পেয়ে যাবেন।
জি জি, এটার মধ্যে কালার হয় তিনটা।
কয়টা? তিনটা না? আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই এগুলা?
জি, এটা অনলি দুশো পঁচিশ টাকা।
এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, দুশো পঁচিশ টাকা। আর এক নাম্বারটা না?
নবাবের এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা ডিজাইন আছে অনেকটি। এটা একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
জি জি,
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এই একটা হাফ শু আছে।
এই একটা হাফশু, দুইটা একসাথে নিলে সুন্দর দেখা যায়, দুইটা একসাথে নিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটার মাঝে এগুলো খুব চলে না পাঞ্জাবির সাথে পরার জন্য?
হ্যাঁ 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 পাঞ্জাবির সাথে পরে।
পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই ভালো কোয়ালিটি। কয়টা কালার হয়?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। কত করে দিচ্ছেন?
এটা একশো ষাট টাকা অনলি।
একশো ষাট টাকা।
জি, এটা মাঝখানের মাল, বালিশ ডিজাইন বলি আমরা।
এটার মাঝে তো কালার আছে প্রচুর না? বালিশ মাল। আচ্ছা আচ্ছা, এটা চলে না?
জি হ্যাঁ, এটা তিনটা কালার হয়।
তিনটা কালার হয় না?
এটা অনলি একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তিনশো তিনটা কালার হয়। এটার দাম হলো কত?
একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা। গ্যারান্টি তো আছে।
জি, হাফ শু। জি, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে। ও হাফ শু,
একশো পঁচিশ টাকা অনলি, একশো পঁচিশ টাকা।
কি বলেন ভাই, এই হাফ শুটা একশো পঁচিশ টাকা।
হ্যাঁ জি, তিন মাস গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি দেন নাকি? তিন মাস গ্যারান্টি। এই শীতকালে, সামনে তো শীত আসতেছে, এই লোফার গুলো খুবই চলবে না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই লোফারটি ভাঙ্গে চুরা পকেটে করে দিতে পারবেন।
কিছু হবে না?
না না,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাঙ্গা চুরে পালাইতে আছে এই লোফার গুলা, সম্পূর্ণ সেলাই করা।
সম্পূর্ণ সেলাই করা। হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হয়, ডিজাইন আছে অনেকটি ডিজাইন।
আচ্ছা, কয়টা কালার হয়? দুইটা কালার হয়, অনেক ডিজাইন। কত করে এগুলা?
এ দেখেন ডিজাইন ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্রচুর ডিজাইন।
আচ্ছা, এই যে ডিজাইন আছে না, এই যে প্রচুর ডিজাইন আছে, আপনারা এই ডিজাইন গুলা পাবেন। আচ্ছা যাক, কত করে দিচ্ছেন এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা দেখেন ক্রেপসোলের সাইকেল শুজ।
হ্যাঁ, সাইকেল শু এটা দুশো টাকা অনলি, দুশো।
আচ্ছা আচ্ছা, সাইকেল শুজ কত করে এগুলা? দুইশো টাকা। এই সাইকেল শুজটা পেয়ে যাবেন দুইশো টাকা করে।
জি জি, ভালো, খুবই ভালো চলে, খুবই সুন্দর মাল, খুবই ভালো চলে।
খুবই ভালো চলে না? দাম অনেক বেশি নাকি?
জি জি, না না কম, একের পানি রেটে।
অনেক কম, তাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ দিব।
কি বলেন, দিবেন তো? আচ্ছা, পানির মতো রেট দিবে। আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছেন?
এটি অনলি দুশো দশ টাকা।
এটা হলো দুইশো দশ টাকা।
জি জি, এটার মধ্যে তিনটা মডেল আছে দেখেন, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
তিনটা মডেল আছে, এই যে দেখেন, এই তিনটা মডেল পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তারপর সাতছি বলে না?
এটা সাতটি বলে। জি জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, সাতছি বলে। কালার আছে তো অসংখ্য না?
এটা অসংখ্য দুইটা কালার এটার ভিতরে হয়।
দুইটা কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? দুশো পঁচিশ টাকা। গ্যারান্টি দেন?
জি জি, তিন মাস ফুল গ্যারান্টি।
তিন মাস ফুল গ্যারান্টি।
হ্যাঁ, এটি অর্ডারই মাল।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তবে একটা নতুন মাল আছে।
হ্যাঁ দেখান, কাছে নিয়ে আসেন। এটাও কি নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মুক্তার ভাই দোকানের সম্পূর্ণ নতুন নতুন কালেকশন হাজির হয়েছে নিয়ে।
দুশো পঁচিশ টাকা সাতটি।
এটাও দুশো পঁচিশ টাকা। দেখেন এইটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা।
জি জি
ওয়াও, এটাও কি নতুন মডেল?
জি জি, নতুন মডেল।
এই দেখেন নতুন মডেল আসছে। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
হ্যাঁ, দুইটা কালার হয়, ডিজাইন হয় দুইটা।
দুইটা ডিজাইন হয় না?
জি জি জি, গ্যারান্টি।
এটাও তো গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা দুশো বিশ টাকা অনলি।
দুশো বিশ।
বিশ টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে প্রিয়, ওয়াও, তিনটা কালার, গ্যারান্টি আছে তিন মাসের।
হ্যাঁ, গ্যারান্টি আছে। জি জি জি, এটা হলো দুশো টাকা, অনলি দুশো।
আচ্ছা কত করে দিচ্ছেন? এই দুবাই জুতাগুলো পেয়ে যাবে দুশো করে।
জি জি, এর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এই যে,
আচ্ছা ঠিক আছে, আরো ডিজাইন আছে না? এই যে দেখেন আরো ডিজাইন আছে, দুবাই ডিজাইনের অভাব নাই। এটাও দুবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা নতুন, এক সম্পূর্ণ নতুন।
দেখেন এটা কি নতুন মডেল? আগে আগে তো ছিল না এটা, সম্পূর্ণ দুবাই মডেলটা নতুন আসছে। একটু উঁচা টাইপের না?
হ্যাঁ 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 হ্যাঁ, উঁচা টাইপের।
একটু উঁচাটা একটু দেখেন, এই যে দেখেন উঁচা দুবাই এই কালেকশনটা নতুন আসছে,
এ দেখেন, এটা এটা হুজুর টাইপের মানুষ পরে, মুরব্বীরা পরে, খাটো মানুষ পরে।
দুবাই কালেকশন নতুন আসছে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। কত করে দুবাই কালেকশনটা?
এটা অনলি দুশো দশ টাকা এটা।
এই দুবাইটা দুশো দশ টাকা।
জি জি, আরেকটা আরেকটা মডেল আছে এই যে দুবাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই আর একটা মডেল আছে দুবাই কালেকশন, এই যে এই দুবাই কালেকশন, এটাও দুশো দশ টাকা।
এই যে এটা অনলি দুশো দশ টাকা। হুম, মুরব্বী কত সুন্দর বেঞ্চুরি, এটি একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
আচ্ছা ওয়াও, দারুণ কালেকশন। কত করে এগুলা? একশো ষাট টাকা। ওয়াও, একশো ষাট টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবেন?
হুম, এটা এই যে ডিজাইন আছে অসংখ্য, এই যে মুরব্বী।
এই একটা মডেল আছে না, এটাও কত?
জি জি জি, একশো ষাট টাকা।
এটাও একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা দারুণ ক্যাঙ্গারু, এটা হলো নব্বই করে।
এটা অনলি নব্বই টাকা। জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে না? আচ্ছা এটা এটা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, তিন মাস ফুল গ্যারান্টি, নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
আচ্ছা এই তিন মাস ফুল গ্যারান্টি, নব্বই টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন দর্শক, এই এই মডেলগুলো পেয়ে যাবেন নব্বই করে।
জি জি জি,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন মুক্তার ভাই দোকান আসলে কালেকশনের কোনো শেষ নাই, দেখাইতে গেলেও দুই তিন ঘন্টা সময় লাগবে, তাই না মুক্তার ভাই?
হ্যাঁ, এই শর্টকাটে শর্টকাটে আছে একটা
সব তো আর দেখানো সম্ভব না। এই একটা মডেল আছে, এই মডেলটা পেয়ে যাবেন কত করে?
একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো ষাট করে।
এটার মধ্যে তিনটা মডেল আছে।
তিনটা মডেল আছে না, একশো ষাট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আহ দেখেন আমি তো মুক্তার ভাইয়ের দোকানে দেখাইছি, মুক্তার ভাই সব তো আর দেখাইতে পারলেন না,
না না, সব তো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে না?
জি জি,
আচ্ছা দেখবে কিভাবে
দেখবে আপনার যারা মাল নিতে আসবেন সরাসরি, যারা ভিডিওর দিকে মাল নিতে ব্যবসা করতে ইচ্ছুক তারা সরাসরি আসবেন। অনেকেই ঘরে বসে থেকে লাভ নেই, অনেকেই বিশ তিরিশ হাজার টাকা পুঁজি এই ব্যবসাটা করতে পারে ফুটপাতে।
করতে পারে?
হ্যাঁ, এখন মানুষ আর বেকার থাকে না।
আচ্ছা আচ্ছা বেকার থাকে না,
মানুষ তো বুঝি একটা ব্যবসা করতে মনে হয় না জানি কয়েক লাখ, তিন চার লাখ টাকা লাগে, তা না, বিশ তিরিশ হাজার টাকা হলে আপনি না ঘরে না বসে থাকা আপনারা ব্যবসাতে মন দেন।
লাখ লাখ টাকা লাগে না, বিশ ত্রিশ টাকা তিরিশ হাজার হলে হয়ে যায়। আচ্ছা আপনারা আপনি বলতে চাচ্ছেন যে বেকার না থেকে জুতের ব্যবসা করুন, অনেক টাকা আয় করুন, এই তো?
জি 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 জি
আর না আসবে তারা ইমো কলে দেখবে,
জি, এমনি করে দেখতে পারবো।
ভিডিও কলে দেখে জুতা পছন্দ করে তারপরে নিবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কালকে মাল পেয়ে যাবে।
আজকে অর্ডার যদি দেয় কালকে কি ওনার দোকানে চলে যাবে? আচ্ছা প্রিয় দর্শক দেখেন মুক্তার ভাই বলছে মুক্তার ভাই দোকানে এই কালেকশন নিতে কি চলে আসুন, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, কত নাম্বার দোকান?
চলে আস, চুচল্লিশ নাম্বার দোকান, মুক্তার স্টোর।
চৌচল্লিশ নাম্বার দোকান, দ্বিতীয় তলা, মুক্তার সুজ। তা আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন, টাটা।